সচিবালয়ের ৭ নম্বর ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় একটি পুড়ে যাওয়া কুকুরের দেহ উদ্ধার জনমনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। আটতলায় কুকুরটি কিভাবে পৌঁছালো সেটি এখনও রহস্য। কেউ বলছেন কোনো কর্মকর্তা হয়তো শখের বশে অফিসে কুকুর পুষতেন, আবার কারো ধারণা কোনো কারণে ভবনে ঢুকে পড়েছিল কুকুরটি। তবে বিষয়টি নিয়ে এখনও কোনো সুস্পষ্ট তথ্য মেলেনি। এ বিষয়ে সাধারণ মানুষের মতামত বিভক্ত। কেউ বলছেন কোনো কর্মকর্তা হয়তো শখের বশে কুকুরটি অফিসে পুষতেন, তবে সচিবালয়ের মতো একটি স্থানে অফিসে পোষা প্রাণী রাখা নিয়ম বিরুদ্ধ। আবার কারো ধারণা কুকুরটি হয়তো ভবনের নিচতলা দিয়ে ঢুকে উপরের তলায় চলে গিয়েছিল। তবে ভবনের প্রতিটি তলায় কঠোর নিরাপত্তা এবং নিয়মিত নজরদারির ব্যবস্থা থাকায় এটি সহজ ঘটনা নয়। বিশ্লেষকরা বলছেন, সচিবালয়ের মতো একটি জায়গায় কুকুরের উপস্থিতি স্বাভাবিক ঘটনা নয়। এটি যদি দুর্ঘটনা হয় তাহলে ভবনের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের ত্রুটি রয়েছে, আর যদি এটি পরিকল্পিত হয় তবে এটি আরও গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। উদ্ধারকৃত কুকুরের দেহ ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এর মাধ্যমে কুকুরটির উপস্থিতি এবং পুড়ে যাওয়ার কারণ সম্পর্কে আরও তথ্য পাওয়া যেতে পারে। পরীক্ষায় কুকুরের দেহে আগুনের উৎস বা অন্য কোনো অস্বাভাবিক রাসায়নিক উপস্থিতি খুঁজে দেখা হবে। তবে কুকুরের গায়ে কোনো ইলেকট্রনিক ডিভাইস সংযুক্ত করে দূর থেকে আগুন লাগানো হতে পারে। যদিও এটি অত্যন্ত জটিল এবং বিরল প্রক্রিয়া, তবে আধুনিক প্রযুক্তি এ ধরনের ষড়যন্ত্রকে সম্ভব করেছে। বিষয়টি নিয়ে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেন, সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলো আগুনে পুড়ে দিয়েছে। আমলাতন্ত্র ও প্রশাসনে যেসব চাটার দল এখনও ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় থেকে উপড়ে ফেলতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ২৬ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। সারজিস আলম আরও বলেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম একটি অংশ এই আমলারা। এদের ওপর ভর দিয়েই হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিল। তিনি আরও বলেন, যখন বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। রাষ্ট্র সংস্কার করতে হলে প্রশাসনে ঘাপটি মেরে লুকিয়ে থাকা চাটার দলকে শেকড় থেকে উপড়ে ফেলতে হবে, সাবধান করার সময় আর নেই বলেন তিনি। প্রসঙ্গত, সচিবালয়ের ৭ নম্বর ভবনে মধ্যরাতে আগুন লাগার ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের শুরুতে রাত ১টা বেজে ৫৪ মিনিট থেকে সচিবালয়ে অবস্থিত ফায়ার সার্ভিসের ইউনিট আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে ১৯টি ইউনিটের দীর্ঘ প্রায় ৬ ঘণ্টার চেষ্টায় সকাল ৮টা বেজে ৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন পুরোপুরিভাবে নেভাতে সময় লাগে ১০ ঘণ্টা।